শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে না আমি আগে ফুচকাটা ভাজছিলাম, তারপরে না এখন 8টা বাজে, আজকে ফুচকা ভাজা কমপ্লিট করে ফেলেছি। তো তারপরে না বাড়ির সবার জন্য না আমি চা বানিয়েছি, তো সবাইকে না আমি চাটা দিয়ে দেবো। তো এক প্যাকেট টোস্ট এনেছি, সবাইকে টোস্ট আর চাটা দিয়ে দেবো। তো আমিও একটু চাটা খাওয়া দাওয়া করে নেবো। তো দেখো আমাদের গ্রামে গঞ্জে না গ্লাসে বাটিতে তো কাপে খুব একটা কম খাওয়া হয় চা, বেশিরভাগ না বাটিতে খায়। তো যাই হোক, আমি না এখন একটু চা নিয়ে না টোস্ট দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর রাজস্বী সোনাকে না পড়তে দিয়ে এসেছি। তো এখানে দেখো আমাদের নতুন সদস্য না, দেখো দিদার কোলে না একটু মধু আর গরম জল খা। আমি না চাটা খাওয়ার পর না আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিলো, তো তার জন্য না আমি একটু শুয়ে পড়েছিলাম। তো একদমই ভালো লাগছিল না রান্না করার জন্য। তো কি করা যাবে, রান্না তো করতেই হবে, কারণ বাড়িতে তো কেউ নেই, জানো তো সবাই বন্ধুরা, আমার মা তো কাজে যায়, তো তার জন্য আমাকে মানে রান্না করতে হয়। মা সকালের বাসি কাজটা মা সেরে দিয়ে যায়, কিন্তু সারাদিন তো সংসারে অনেক কাজ থাকে, সেটা আমাকে করতে হয়। তো দেখো তাড়াতাড়ি করে উঠে না আমি মানে রান্নাটা মানে বসিয়ে দিলাম। আর আমার দিদা না সব সবজি কেটে না গুছিয়ে রেখে দিয়েছিল, তো ভালোই হলো দিদা একসঙ্গে। তো আমার ভাতও হয়ে গিয়েছে, আর না দুটো তরকারিও হয়ে গিয়েছে, আর দুটো তরকারি বাকি আছে। আর এটা না একটা চচ্চড়ি বসাচ্ছি। আর আজকে না ভীষণই গরম পড়েছে, তো এতটা কষ্ট হচ্ছে, আমি না একদমই ঘেমে গিয়েছি। আমার না যে নাইটিটা পরে আছি একদমই ভিজে গিয়েছে, ভীষণই কষ্ট হচ্ছিলো। আমি রান্না করার পরে না তারপরে স্নান করব। আর আমি যেখানে রান্না করি না সেখানে এতটা জায়গাটা শর্ট যে ঠিক মতন না যে মশলা বাসন কোসন না সবজি ঠিক মতন না রাখতে পারি না, খুবই অসুবিধা হয়। বৃষ্টি হলে না ওখানে না জলও পড়ে, এমনকি আমি স্লিপ খেয়ে যাই, তো খুবই ভয় লাগে। গরম তরকারি ভাত নিয়ে না যেতে খুবই মানে অসুবিধা হয়। আর একদমই শর্ট জায়গা যে ভাত তরকারি না নিয়ে যেতে আমার খুবই কষ্ট হয়। আর এখন আমি এখানে একটু ছাঁট রান্না করে নিচ্ছি। তো ছাঁট না 500 গ্রাম ছাঁট নিয়েছি, কারণ একদমই অল্প। তো আমি 4টে পা নিয়েছিলাম, তো কারণ আমার না যে বোনের মেয়ে না ও না খেতে ভালোবাসে, তো তার জন্য ওর জন্য নিয়েছি। তো তরকারিটা বানাচ্ছি, কি আর আলাদাভাবে বানাবো, একদম অল্পই জিনিস, তো তার জন্য না একসাথেই বসাচ্ছি। ঝাল মশলাটা একটু কম দিচ্ছি যাতে সবাই খেতে পারে। তো ভালো করে কষিয়ে নিয়ে না আমি জলটা দিয়ে দেবো। আর আমার রাজস্বী না এই ঝাল দিয়েছি না, ও একদমই খেতে পারবে না। আমি ডাল রান্না করেছি, ওকে ডাল দিয়েই খাইয়ে দেবো। আর আজকে না মানে কারবারে যাবে, তো তার জন্য না আমি আলু সিদ্ধটা বসিয়েছি। দুদিন তো যায়নি, তো কারণ না ওয়েদার না একদমই ভালো ছিল না, ওয়েদার ভীষণই খারাপ। তো বর্ষার সময় আকাশের ওয়েদার কেমন কী থাকে, তো বলা যায় না। তো দেখো আমি আজকের এতটা পরিমাণ ফুচকা ভেজেছি, এই যে ঝাঁকাটা না, এক ঝাঁকা আমরা ফুচকা ভাজি। তো আজকে একটু কম ভাজা হয়েছে। আর এখানে না আমার বোনের জন্য না চাল ভেজেছিলাম, সেই চালটা না আমি একটা কৌটোর মধ্যে মানে ঢেলে রেখে দিচ্ছি। ওকে বলেছি যে তোর যখন ইচ্ছা হবে দুটো দুটো করে খাস। তো গরিবের ঘরে আর কী খেতে দিতে পারবো বলো? একটা মা যখন সন্তান জন্ম দেয় তাকে মানে অনেক মানে শরীরের জন্য অনেক ভালো ভালো খাবার খাওয়াতে হয়। তো আমাদের তো তেমন সামর্থ্য নেই। তো মা মানে পরের বাড়ি কাজ করে যতটুকু মানে টাকা রোজগার করে সবই সংসারে দেয়। আর এখন না আমরাও আছি ঠিক মতন না সংসারে টাকা পয়সাও দিতে পারছি না। তো দেখো বন্ধুরা, আজকের দেখো গরিবের ঘরে কত রকম রান্না করেছি। তো দু রকম ডালনা বানিয়েছি, একটা চচ্চড়ি বানিয়েছি, আর ছাঁটের তরকারি বানিয়েছি, আর উচ্ছে ভাজা করেছি। তো দু রকম ডাল কেন বানিয়েছি জানো? তো আমার মেজো বোন আর ছোটো বোন না ওরা মুসুরির ডাল খাবে, আর আমার রাজস্বী সোনা ও মুসুরির ডাল খাবে। আর খেসারির ডাল না আমার দিদার জন্য বানিয়েছি, কারণ আমার দিদা না মুসুরির ডাল একদমই খেতে পারে না। আর রাজস্বীকে দেখো ভাত খাইয়ে দিচ্ছিলাম না, ও না ছাঁট একদমই খেতে পারেনি, ওর জন্য না শুধু ডাল আর পাঁপড় ভেজেছিলাম সকালবেলা, সেই পাঁপড় দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার বোনের মেয়েটাও খাইয়ে দিচ্ছে। আর সবাই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি ঘরটা মুছে নিয়ে না দেখো আমি ঘাটে চলে এসেছি। তো ঘাটে না বসে বসে আমি বাসন মাজছি, কারণ না আমি একদমই পা মুড়ে বসতে পারি না। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পরিবেশ একটা। তো দুটো হাঁস দেখো কীভাবে জলের মধ্যে মানে ঘোরাফেরা করছে, খুবই ভালো লাগছে তো দৃশ্যটা। তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। গ্রামে গঞ্জে এই সব সুন্দর পরিবেশ খুবই ভালো লাগে দেখতে। তো দেখো আজকের দেখো রোদ, দেখো কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ, একদম শান্ত পরিবেশ, খুবই ভালো লাগলো। আর আমি দেখো সমস্ত বাসন না মেজে নিয়েছি, মেজে নেওয়ার পরে আমি সমস্ত বাসন মানে ধুয়ে নেবো, আর কড়াটা না বাকি ছিল। তো তার জন্য দেখো আমি কীভাবে বসে বাসন মাজি, ভাবলাম তোমাদের থেকে দেখিয়ে দিই আমি কীভাবে বসি। তো যাই হোক, আমি তো একটু স্নান করবো, কোনো ব্যাপার না, বসে। তো বাসন কোসন দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই পুকুরের জল দেখো অনেকটাই নেমে গিয়েছে। আর এখন আমি স্নান করে চলে এসেছি। আর সবাই দেখো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই কত মানে সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর আমারও সে ভাগ্য নেই যে আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো। এখন বাজে না 2:30। তো আমি না এখন দেখো আলু সিদ্ধটা মাখছি, সবাই খাওয়া হয়ে গেছে কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। তো আমি আলু সিদ্ধটা মাখছি কেন জানো তো? আজকের পান্তা খাওয়ার জন্য। তো কারণ না কালকে যে আগামীকাল যে রান্নাটা হয়েছিল ওই ভাত অনেকটা না রয়ে গিয়েছিলো, হাফ মুরগিকে দিয়েছি আর হাফটা ছিল না। এই গরমের সময় না পান্তা খেতে ভীষণই ভালো লাগবে। আর আমার না খুব ভালো লাগে এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখিয়ে আর তারপর না ওই পান্তা খাওয়াটা আমার খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে কিন্তু সবে এলাম গো, কারণ আমি সিঁদুরটা পরিনি। তোমরা তো জানো যে হিন্দুর ধর্ম একটা আছে, তো সিঁদুর পরতে নেই, আমাবতী লেগে আছে। তো খাওয়া দাওয়ার পরে না দেখো আমি ফুচকার জন্য মশলাটা ভেজে নিচ্ছি। তো একদমই ভালো লাগছিল না ভাজতে, কী করব বলো?
তাও ভেজে নিলাম। আর এখন না 5টা বাজে, রাজশ্রীর বাবা ফুচকা নিয়ে বেরিয়ে গিয়েছে। আর রাজশ্রী না সবে ঘুম থেকে উঠলো। আর আমার আজকের থেকে না একটা নতুন ডিউটি শুরু হয়ে যাবে, তো তার জন্য না রাজশ্রীকে আমি খাইয়ে দিয়ে যাচ্ছি। তো দেখো অনেক দিন পর আমাদের দোকানটা খুলেছে, তো আমি দোকানে চলে এলাম। ছোটোখাটো আমার একটা দোকান। তো রাজশ্রীও বায়না করছিলো খাওয়া দাওয়ার পরে বলে মা তোমার সাথে যাব, তো আমি তাই নিয়ে এলাম। আর আমি বাড়ি যাব না 9:30 10টা বেজে যাবে, তো ও বায়না করছিলো বলে ওকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। তা এখন বাজে 10টা। তো দেখো আমি অনেকক্ষণ আসার কারণে, অনেকক্ষণ পর বাড়ি আসার কারণে রাজসোনা দেখো আমার কাঁধের ওপর উঠে বসে আছে, তো আবদার করছে। যাই হোক, আমার অনেক সাধের একটা মেয়ে, তো আমি ওকে ভীষণই ভালোবাসি। ও যত বদমাইশি করুক না কেন, তো আমি কিচ্ছু মনে করি না। তো এখানে দেখো না দুপুরবেলা যে রান্না হয়েছিল, যে অল্প একটু ডাল ছিল, সেই ডাল খাওয়া হবে, ডাল দিয়ে ভাত খাওয়া হবে। আর না 3টে ডিম বাড়িতে ছিল, সেই ডিমটা আমি ভাজা করে নিচ্ছি। আর আমি আজকে না ভাত খাবো না, তো সবাইয়ের জন্য আমি ডিম ভেজে দিয়েছি, 3টে ডিম। তো আমরা না আটজন আটজন লোক, তো সবাইকে হয়, তো আধখানা করে খাওয়া হবে। আর রাজেশ সোনার জন্য না আমি একটা ম্যাগি এনেছি, তো ওকে আমি ম্যাগিটা খাইয়ে দেবো। তো মানে ডিম ভাজা হয়ে যাওয়ার পরেই আমি ওর জন্য ম্যাগিটা বানিয়ে নেবো। দেখো সবাই ভাত খেতে বসে গেছে, আর আমার রাজেশ সোনার জন্য দেখো সেই শুয়ে আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Good night, tata.